হ্যালো সবাইকে, ভাল লাগছে এই চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি পদ্মা সেতুর উপরে। আমি যাচ্ছি বরিশাল। আর এই পদ্মা সেতুর রাতের দৃশ্য কিন্তু আসলেই অনেক চমৎকার। অনেকগুলো বন্ধু মিলে একসাথে হওয়া। আজকে আমাদের গন্তব্য বরিশাল, আর আমরা সবাই বরিশাল যাইতেছি বরিশালের নামকরা একটি রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করতে। আর রেস্তোরাঁটির নাম হলো কস্তুরী রেস্তোরাঁ। সেখানে আমরা গরুর কালাভুনা দিয়ে ভাত খাওয়া দাওয়া করব। এই মুহূর্তে আমরা আছি বরিশাল হাইওয়ে রোডে, আর এটি সিঙ্গেল highway road. আর এই রোডে যানবাহন চলাচল করা কিন্তু হাই রিস্ক, তার উপর রাতের বেলা। আসলে সিঙ্গেল রোডে গাড়ি ওভারটেক করা অনেক রিস্ক, তার উপর এই বরিশাল রোডে সবগুলো বাস একশো একশো গতিতে চলাচল করে। তার মধ্যে সাকুরা বাসকে বলা হয় বরিশাল হাইওয়ে রোডের কিং। ওটাকে বাস বললে ভুল হবে, ওটাকে অনেকেই উড়োজাহাজ নামে চেনে। ইতিমধ্যেই তিন থেকে চারটা সাকুরা বাস আমাদেরকে ওভারটেক করে চলে গেছে। আর হ্যাঁ, যদি কারো হার্ট দুর্বল থাকে তাহলে অবশ্যই অবশ্যই বরিশাল রোডে রাতের জার্নিকে অ্যাভয়েড করুন। আর যদি রাতে জার্নি করতেই হয় তাহলে সাকুরা বাসে উঠবেন। ছোট যানবাহনে চলাচল করলে সাকুরা বাসের বাতাস আপনাকে উড়ে নিয়ে চলে যাবে। আল্লাহর অশেষ রহমতে আমরা চলে আসছি কস্তুরী রেস্তোরাঁর সামনে, আর এটি হচ্ছে কস্তুরী রেস্তোরাঁর সাইনবোর্ড। তো চলেন কস্তুরী রেস্তোরাঁর ভিতরের পরিবেশটা দেখতে কেমন সেটা একটু দেখে আসি। এই হচ্ছে কস্তুরী রেস্তোরাঁর সামনের দৃশ্য। এখানে লেখা আছে কস্তুরী রেস্তোরাঁ welcome. বাহ, ভিতরে প্রবেশ করতেই চোখে পড়লো সুন্দর একটি সোফা ও টি টেবিল। এখানে মানুষ বসে আছে। আর এটা হলো আমাদের হাইস গাড়ি। এই পাশটায় প্রথমে একটু ঢুকে দেখলাম মোটামুটি ভালোই মানুষের ভিড়। অলরেডি রাত বারোটা বাজে। রেস্তোরাঁর একেবারে ভিতরে এখানেও একটা বসার জায়গা আছে, আর এটি হলো পার্সোনালি ব্যবহার করার জন্য। এটা ফ্যামিলি চেম্বার, এখানে অনেকগুলো মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এটা কিন্তু এসি করা। আর বাহিরে এটা কিন্তু আরেকটা কম্পার্টমেন্ট, এখানে এসি নাই, তবে এইটা আরেকটা গ্লাসের ঘর, এটার ভিতরে কিন্তু এসি আছে। আর আমরা এখানেই বসছি। ওই যে দেখেন আমার সব সাঙ্গপাঙ্গরা একসাথে বসে পড়ছে, খাবার অর্ডার করতেছে। এটাও কিন্তু এসি করা, আর এটা গ্লাসের ঘর। এটা ঘুরে যা বুঝতে পারলাম এখানকার স্পেস ও পরিবেশ মোটামুটি ভালোই। তো কথা বলতে বলতেই আমার অনেক ক্ষুধা লাগছে, আমি অলরেডি খেতে বসে পড়ছি। আর এই হলো আমার বন্ধুরা, দেখতেই পারতেছেন খাওয়া দাওয়া করায় সবাই অনেক ব্যস্ত, কেউ কারো দিকে তাকায় না, সবাই খালি খায় আর খায়। খাবারের মেনু ছিল গরুর কালা ভুনা, সবজি, ডাল, আলু ভর্তা, বেগুন ভর্তা, আরও অনেক কিছু। না বলতেই হবে গরুর কালাভুনাটা আলহামদুলিল্লাহ আসলে অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আল্লাহর নাম নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। ভাই রাতের বেলা জার্নি করার কিন্তু আলাদা একটা মজা আছে, কেননা এখন কিন্তু স্থানীয় যে auto rickshaw, van, pick up এগুলো কিন্তু চলে না, আর যার কারণে গাড়ি একশো একশো গতিতে চলতে পারে। এই মুহূর্তে কিন্তু ভাই গাড়ির গতি একশো প্লাস, ওই যে একটু লক্ষ্য করেন গাড়ির মিটার বক্সে। তো রাতের এই জার্নিটা কেমন ছিল আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ড্রাইভার ভাই কিন্তু আসলেই অনেক ভালো ড্রাইভ করে। জার্নি করার মজাটা আসলে কোথায় ভাই জানেন? যখন আপনি হুটহাট করে একটা প্ল্যান করে দূরে কোনো জায়গা থেকে ঘুরে আসবেন, তখন কিন্তু জার্নির আসল মজাটা পাওয়া যায়। আর সাথে যদি থাকে ভালো একজন ড্রাইভার, তাহলে তার কোনো কথাই নেই। হুটহাট প্ল্যান করে দূরে কোনো জায়গা থেকে এরকম ঘুরে আসবেন, দেখবেন আপনার মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে গেছে। আপনাদের এরকম জার্নি করতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহর অশেষ রহমতে আমরা বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।